Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো পাঠক্রমের গতানুগতিক এবং আধুনিক ধারণার মধ্যে পার্থক্য। গতানুগতিক ধারণা মানে হচ্ছে পুরানো ধারণা, আগেকার দিনের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা অনুযায়ী পাঠক্রম কেমন ছিল এবং আজকের বর্তমান দিনে যে দাঁড়িয়ে পাঠক্রমের যে ধারণা, সেই ধারণা, দুটো ধারণার মধ্যে কি পরিবর্তন আছে সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে দুটো ধারণার মধ্যে তুলনা করা হয়েছে, একদিকে গতানুগতিক ধারণা আর একদিকে আধুনিক ধারণা। প্রথমে গতানুগতিক ধারণায় বলছে পাঠক্রমের উদ্দেশ্য ছিল মূলত শিক্ষার্থীর বৌদ্ধিক বা মানসিক বিকাশ সাধন। গতানুগতিক ধারণা অর্থাৎ পুরানো ধারণা, আগেকার দিনে পাঠক্রমের যে ধারণা, সেই ধারণা অনুযায়ী পাঠক্রমের উদ্দেশ্য ছিল কি শিক্ষার্থীর বৌদ্ধিক এবং মানসিক বিকাশ সাধন করা। আমরা জানি যে পাঠক্রমের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীর বিকাশ সাধন। এইবারে শুধুমাত্র বিকাশ সাধন বলতে শিক্ষার্থীর দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক সমস্ত দিকের বিকাশ সাধন। কিন্তু গতানুগতিক ধারণায় পাঠক্রমের উদ্দেশ্য ছিল শুধুমাত্র বৌদ্ধিক বা মানসিক বিকাশ সাধন। অপরদিকে আধুনিক ধারণায় বলছে পাঠক্রমের উদ্দেশ্য হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন, অর্থাৎ শিক্ষার্থীর এই যে সমস্ত দিকগুলো বললাম, দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক সমস্ত দিকের বিকাশ সাধন হচ্ছে আধুনিক ধারণা অনুযায়ী পাঠক্রমের উদ্দেশ্য। তারপরে দ্বিতীয় পার্থক্য কি বলছে, গতানুগতিক ধারণায় পাঠক্রমের বিষয়গুলি, এখানে বিষয় স্পেলিংটা ভুল আছে, বিষয়গুলির অনুশীলন শ্রেণীকক্ষের অভ্যন্তরে সীমাবদ্ধ। তাহলে কি বলছে যে গতানুগতিক ধারণায় অর্থাৎ আগেকার দিনের পুরানো চিন্তাভাবনায় পাঠক্রমের যে সমস্ত বিষয়গুলো ছিল সেই সমস্ত বিষয়গুলো প্রধানত বা বিশেষত কী হতো না শ্রেণীকক্ষের ভেতরে অনুশীলন করানো হতো, অর্থাৎ ক্লাসরুমের ভেতরে যে পড়াশোনা তার উপরে বেশি গুরুত্ব দেওয়া হতো। আগেকার দিনে আমরা জানি যে পাঠক্রম বা শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, শিক্ষক মহাশয় জোর করে শিক্ষার্থীর উপরে চাপিয়ে দিত, সেখানে শিক্ষককে ভালো ভাবা হতো সমস্ত কিছু জানে আর শিক্ষার্থী কিছুই জানে না। তো সেই ধারণা অনুযায়ী বা সেই সময় পাঠক্রমও ছিল শুধুমাত্র শ্রেণীকক্ষের ভেতরে অনুশীলনের বিষয়বস্তু। কিন্তু আধুনিক ধারণায় বলছে পাঠক্রমের বিষয়গুলি শ্রেণীকক্ষের ভিতরে এবং বাইরে সংগঠিত হয়।
তাহলে আধুনিক ধারণায় পাঠক্রম কেমন না, শ্রেণীকক্ষের ভেতরে, অর্থাৎ শ্রেণীকক্ষের ভেতরে আমরা ক্লাস চলাকালীন যে সমস্ত বিষয় অনুশীলন করি সেই সমস্ত বিষয়, সেগুলোও পাঠক্রমের অন্তর্ভুক্ত। তার সঙ্গে সঙ্গে শ্রেণীকক্ষের বাইরে অর্থাৎ বিভিন্ন খেলাধুলা, আচার অনুষ্ঠান, প্রজেক্ট, ফিল্ড ওয়ার্ক, সমস্ত কিছুই হচ্ছে বর্তমান দিনে পাঠক্রমের অন্তর্ভুক্ত এবং বর্তমান দিনে এগুলোকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে আগেকার দিনের চিন্তাভাবনা আলাদা ছিল, বর্তমান দিনের চিন্তাভাবনা আলাদা।